ফরিদপুরে কথিত সুফিবাদ চর্চা ও লালনবাদের ছদ্মাবরণে অল্প বয়সী নারীদের খ্রিস্ট ধর্মে দীক্ষিত করার অভিযোগ উঠেছে একটা চক্রের বিরুদ্ধে বিষয়টা বিভিন্ন ইলেকট্রনিক মিডিয়াতে এসেছে এবারে স্থানীয় জাতীয় পর্যায়ে আমাদের করণীয় কী এই নিউজটি আমিও দেখেছি কোনো কোনো গণমাধ্যমে উঠে এসেছে বাট এইটার ব্যাপারে কোনো অ্যাকশনে যাওয়া হয়েছে অর্থাৎ সরকারের তরফ থেকে কোনো অ্যাকশন নেওয়া হয়েছে বলে আমাদের জানা নেই অতএব আমরা আশা করব যে এই বিষয়টিকে তদন্ত করে যথোপযুক্ত ব্যবস্থা যেন গ্রহণ করা না হয় আমাদের দেশে নানা রকমের ফান্দে ফেলে মানুষকে বিভ্রান্তের মধ্যে ফেলে বিভিন্ন ধর্মে দীক্ষিত করা হচ্ছে দীর্ঘদিন থেকে খ্রিস্টান ধর্মে মানুষকে দীক্ষিত করার কথা আমরা জানি আহমদিয়া অর্থাৎ কাদিয়ানি ধর্মে মানুষকে দীক্ষিত করার কথা আমরা জানি এগুলোকে মানুষ মুসলমানদের ধর্ম মনে করে অনেকটা বিভ্রান্ত হয়ে তাদের দলে ভিড়ে যায় তো এই বিষয়গুলো আসলে খুব সিরিয়াসলি দেখা উচিত এবং এগুলোর ব্যাপারে কেন জানি যারা যখন ক্ষমতা আসেন তারা একটু উদাসীন থাকার চেষ্টা করেন বা ভয় পান হয়তোবা যে এটাকে তারা মনে করেন স্পর্শকাতর ইস্যু দেখুন প্রত্যেক ধর্মের মানুষ যার যার ধর্মের কাজকাম করবে প্রচার করবে ঠিক আছে বাট আপনি মুসলমান সেজে বা অন্য মুসলমানরা বিভ্রান্ত হতে পারে সেরকম কিছু করাকে আপনার জন্য আদৌ নৈতিকভাবে সঠিক হয় আমি একটি ব্র্যান্ড আমার আছে সেই ব্র্যান্ড এটার কাছাকাছি আরেকটা নাম বা কাছাকাছি ডিজাইনের কাছাকাছি লোগোর আরেকটা নাম আরেকটা ব্র্যান্ড যদি কেউ দাঁড় করায় আমি নিশ্চয়ই সেটাকে নৈতিক বলতে পারি না আপনি নিশ্চয়ই সেটাকে নৈতিক বলবেন না সেটা জায়জ হতে পারে না আর সংশ্লিষ্ট অথরিটি কখনো সেটা অনুমোদন দেবে না যে দুইটাই প্যারালালে যদি চলে তাহলে মানুষ তো বিভ্রান্ত হয়ে যাবে এবং এটা যে নকল আপনি যেটা করেছেন এটা যে নকল সেটা বোঝার অপেক্ষা রাখে না অতএব যারা ইসলামের নাম দিয়ে বা ইসলামের সাথে রিলেট করে মানুষকে বিভ্রান্ত করছে এই যে সুফিবাদের নাম দিয়ে আপনি লালনবাদের নাম দিয়ে আপনি মানুষকে খ্রিস্টান ধর্মের ভিতরে দা দীক্ষিত করার চেষ্টা লিপ্ত আছেন এটি সুস্পষ্ট প্রতারণা এবং এটি থামানোর জন্য প্রশাসনের সর্বোচ্চ হস্তক্ষেপ করা প্রয়োজন তা না সাধারণ যে সমস্ত দিনদার মুসলমানরা আছেন তারা ক্ষুব্ধ হয়ে যাবেন এবং পরিস্থিতি যদি অনবিব্রত কোন পর্যায়ে চলে যায় সেটা আমাদের কারোর কাম্য হতে পারে না এই জন্য আগে থেকে এটাকে উদ্যোগ নিয়ে থামানো দরকার এবং এটার ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করা দরকার তদন্ত সাপেক্ষে আমরা জানি যে খ্রিস্টানরা এদেশে মুসলমানদেরকে বিভ্রান্ত করার জন্য নাম দেয় ইসাই মুসলিম আর কাদিয়ানিরা বিভ্রান্ত করার জন্য বলে আহমদিয়া মুসলিম মানে আপনি মুসলিম ঠিক আছেন অথচ আপনি যদি মোহাম্মদ সাল্লাহ আসলামের প্রতি না আনেন তাহলে আপনি কাফির আপনি যদি মোহাম্মদ সদাল্লাহ সাল্লামকে শেষ নম্বর বিশ্বাস না করেন তাহলে আপনার ইমান থাকে না এখন ইমান থাকা না থাকার বিষয়গুলো নিয়ে আজকাল আমরা অনেকে এমনভাবে মন্তব্য করি যেন আমরা এই বিষয়ে বিশেষজ্ঞ আমাদের কাছে ভাবটা এমন মনে হয় যে ইমান এটা বোধ একবার আনলে জীবনে আর কখনো যাবে না ইমান বোধ হয় চিরকাল টিকে থাকে এমন কোনো বিষয় অথচ ইমান হলো বিশ্বাস আপনার বিশ্বাস পরিপন্থী কোনো কিছু আপনি করেছেন বলেছেন প্রকাশ করেছেন এটাই আপনার ইমানহীনতার প্রমাণ অতএব এটার বোঝার জন্য খুব বেশি পণ্ডিত হওয়ার প্রয়োজন নেই এত অবস্থায় যারা লালনবাদ সুবিবাদ চর্চার নামে খ্রিস্টান ধর্ম প্রচার করছে এবং অল্প বয়সী নারীদেরকে টার্গেট করছে তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষে বিনীতভাবে আমি আহ্বান জানাচ্ছি জাহির আমাদের